হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি ইনাদেরকে চিনে থাকো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাও যে কে কে চিনো। তো আমি আজকে তোমাদের মাঝে বানাবো সেটি হচ্ছে পাকা আমের পায়েস। তো তোমরা কে কে পাকা আমের পায়েস খেয়েছো সেটি অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। এতটাই দুর্দান্ত মজা এই পায়েস যে ভিডিওটা অবশ্যই না টেনে লাস্ট পর্যন্ত দেখবা। আর এটা বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই খুবই খুবই ভালোবাসে এই পায়েসটি। তো আমি এখানে সাবুদানা নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ। তো তোমরা অবশ্যই সব কিছু মেপে মেপে নিবে। তো আমি এখানে সাবুদানা নিয়ে খুব ভালোভাবে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। তো ধুয়ে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপর আমি এখানে আমগুলিকে ছিলে নেব। আমি প্রায় এখানে হাফ কেজির মতো আম ছিলে নিচ্ছি। তো তোমরা অবশ্যই পরিমাপটা খেয়াল রাখবা, কারণ পরিমাপটা খেয়াল না রাখলে হবে না। আর একটা কথাই বলছি যে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই খেতে পারবে। তো এটি হচ্ছে আমাদের নিজস্ব গাছের আম, বলতে এইটাই আমার আম্মুদের গাছের আম। যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, আমি বিবাহিত মেয়ে, আমার আম্মুদের বাড়ির থেকে এই আমগুলি আসে, তাই হচ্ছে এই আমগুলি আমাদের খাওয়া হয়। এখন আমাদের কেনা শুরু হয়নি, এটা ফার্স্ট আটির আম পেকে গেছে, তার জন্য আম্মু পাঠিয়ে দিয়েছে। তো সেই আম দিয়েই তোমাদের মাঝে আমি রেসিপি দেখাচ্ছি। তো এই আমগুলিকে আমি খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। তো তোমরা দেখতে পারছো আমি কীভাবে ছিলছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। তো বন্ধুরা, তোমরা শুধু আমার ভিডিওটি দেখেই যাও, কিন্তু কেউ কোনো লাইক বা সাবস্ক্রাইব করো না। এর জন্য ইউটিউব রোবট মনে করে আমার ভিডিওটি ভালো হয়নি, তার জন্য পিছিয়ে দেয়। তো অবশ্যই অবশ্যই তোমরা অন্তত একটা লাইক করে যেও এবং কমেন্টে বলে যেও কেমন হয়েছে। তো আমি আমগুলিকে ছিলা হয়ে গেছে এবং খুব ভালোভাবে চিপে নিচ্ছি। তোমাদেরকে আমি বলেছিলাম যে হাফ কেজি আমি এখানে আমটা নিব। তো আমি এখানে হাফ কেজির একটু বেশি নিয়েছি, কারণ পরিমাপটা আমের কখনো কারেক্ট হয় না। তো তোমাদের এমন একটু একটু বেশি বা কম বেশি হলে কোনো প্রবলেম নেই, তো এভাবে করে নিয়ে নিবা। আর তোমরা অনেকেই বলো আমার বাচ্চা আম খেতে চায় না, তো তোমরা যদি এইভাবে সাবুদানা দিয়ে আমের পায়েস করে দাও, বাচ্চারাও অনায়াসে খেয়ে নেবে, এতটাই দুর্দান্ত মজা যে। তো খুবই সিম্পল একটি রেসিপি, বাড়িতেই তোমরা যখন তখন বানিয়ে নিতে পারবে। আর আম, পাকা আম সারা বছর ফ্রিজে রাখার টিপস যদি তোমরা কেউ জানতে চাও অবশ্যই আমাকে জানাও, আমি সারা বছর কিভাবে আম ঘরে রাখবা সেটি দেখিয়ে নেব। তো আমি এখানে চলে এসেছি মাটির চুলায়। আমাদের কুষ্টিয়াতে আজ কোনো কারেন্ট নেই, কোথাও কোনো কারেন্ট নেই, কারেন্ট অফ করে রাখা হয়েছে, অনেক গরম পড়ছে তার জন্য, বৃষ্টি কম, বৃষ্টি নেই তাই। তো আমি এখানে চুলাতে চলে এসেছি। তাই আমি এখানে যে সাবুদানাগুলি ভিজিয়ে রেখেছিলাম সেটি আমি এখানে হাফ কেজি পরিমাণ পানি দিয়ে সেই সাবুদানাগুলিকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব।
অবশ্যই খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, যেহেতু আমার এইখানে পায়েস বানাবো তার জন্য অবশ্যই সিদ্ধটা মাস্ট বি লাগবেই। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। অবশ্যই অবশ্যই তোমরা এদিকে খেয়াল রাখবা যে কতটুকু তোমরা দিলা, আর পরিমাপটা অবশ্যই ঠিক রাখতে হবে, না হলে একটু কম বেশি হয়ে গেলে খাওয়া যাবে না। আর আমি যে আমটিকে রস করে রেখেছিলাম সেই আমগুলি এখানে দিয়ে দিয়েছি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে। তো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এটি কিন্তু খুব একটা বেশি উপকরণ লাগে না, জাস্ট এতটুকুই। তো আমার এই রেসিপিটি কেমন হয়েছে সিম্পলের উপর অবশ্যই অবশ্যই তোমরা বলবে। আর এখন কিন্তু আমি এটি খুব ভালোভাবে 10 মিনিট জাল করে নিয়েছি। তার 10 মিনিট জাল করে নেওয়ার পর তোমরা দেখতে পারছো কীরকম হয়েছে। তো আমি এখানে একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। এটি নেওয়ার পর তোমরা এখানে বাদাম, কাজু, কিশমিশ বা আম পিস পিস করে দিয়েও সার্ভ করে নিতে পারো। তো বাই ফ্রেন্ডস।